হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমাদের সামনে আজকে নিয়ে আসলাম আমার একটা ফ্রি ফায়ারের গেম প্লে। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের গেম প্লে। তো let's start, ফিরছি ইন্টোর পর। বিমান থেকে নামার সময় আমার প্যারাশুট খুলতে দেরি হয়ে গেছে, তবু সম্পূর্ণভাবে আমি প্যারাশুটটা খুলেই ফেললাম। যেহেতু আমার দূর থেকে ভয় লাগে, অর্থাৎ উঁচু দেখে ভয় লাগে, তো এই কারণে আমি প্যারাশুট নিয়ে নামার সময় একটা দিলাম একটা লাফ। তারপরে দৌড় দিতে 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 দেখি উপরে কন্টেনারের উপরে আছে আমাদের সুপার মেডি। তো সুপার মেডি দেখে দিলাম দৌড়, যে দেখি সামনে একটা এনিমি ফাইট করে, তাই দেখে নিচে নামলাম। না স্যার, আমার মাথা আর মাথা থাকবে না, আমার মাথা নাই আর ওর এক কিল। তারপরে সুপার মেডিটা নিলাম, শর্টগানের এমন নিলাম। তারপরে দেখি সামনেই পড়ে আছে আমাদের সেই মহাকাঙ্ক্ষিত স্নাইপারটি। স্নাইপারের এমন নেওয়ার জন্য দেখি আমার ব্যাগ আর ফাঁকা নাই। যেহেতু গরিব মানুষ, সেই কারণে ছোটোখাটো ব্যাগ নিয়ে ঘুরি। তারপরে সব জিনিস ফেলে দিয়ে স্নাইপার নিয়ে দিলাম এক দৌড়। এক দৌড়ে চলে যাচ্ছি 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 আমার মনের সুখে, দেখি আবার কে যেন ফাইট করে। তো মারার জন্য গেছি, দেখি আমি ও মারতেছে, আমাকে লাগতেছে, কিন্তু লাগে না। পরে যাই আমি এক মারছি এক হেড, পরে যাই ওর লাল দাগ আর আমার এক কিল। দেখি আর এক চাষি দৌড়াচ্ছে, কিন্তু না আমি মারতে পারলাম না, কারণ তোমরা তো জানোই আমি বটলা। তো এর দেখি লুট বক্সের মধ্যে কি আছে। পরে যে দেখি এখানেও শর্ট গানের অ্যামো আছে। তো যেহেতু আমার কাছে শর্ট গানের অ্যামো আছেই, তো আর ইয়ে করবো না। এ মারে কে রে, আরেক চাচা মারতাছে, কিন্তু চাচারে মারার জন্য আমি যখনই ফায়ার বাটনে চাপ দিছি, এদিকে দেখি আমি ভিতরে ঢুকে পড়ছি। চাচারে মারি চাচারে মারি, কিন্তু চাচা তো আর মরে না। পরে উকুম হয়ে ছদ্মবেশ ধরে যাচ্ছি, এখন দেখি চাচা দৌড়াচ্ছে। চাচা দৌড়াও কেন, এদিকে আসো এদিকে আসো, আসছে আর চাচা মার খেয়ে গেছে। তাও দেখি চাচা মরেই না। তারপরে দেখি আরেক চাচা পিছন থেকে ফাইট নিচ্ছে। তো আর যেহেতু কাজ কাম নেই, তো এই চাচাকেও হত্যা করে নিলাম। কিন্তু সেই চাচা তো অন্য কারো হাতে হত্যা হয়ে গেল, কিন্তু আমার হাতে তো আর হলো না। এইদিকে ওয়াল মারি, ওইদিকে মারে। তারপরে কোনো মতে লুকে টুকে তারপরে আমি আমার জীবনটাকে একটু হায়াত বাড়িয়ে নিলাম। তারপরে হায়াত বাড়িয়ে নিয়ে বললাম আয় দেখি এবার কি করিস তুই। এক গুলি খাইতে না খাইতেই চাচার তো হালুয়া টাইট। চাচা দৌড়ানোর চেষ্টায় ছিল, যেহেতু পড়ছে তো লুঙ্গি গেমারের কাছে, কারণ জানেই লুঙ্গি গেমার লুঙ্গি খুলে থুয়ে মারে। তো যেহেতু সামনে আরেকজন, তো শর্ট গান দিয়ে মারতেছি, দেখি না মরেই না, পরে শুয়ে পড়ছে। হাই হাই করছে কি এরা, কি ভাই পাবজি প্লেয়ার যে শুয়ে থেকে মারে? ক্যাম্প করার কারণে দেখি দাঁড়িয়ে আছে, তো এক শট খাও, খাওয়ার পরে ওইও চলে গেছে, তারা হয়ে গেছে। আর একজন উপর থেকে দেখি লাইক দেয়, তো এটা দেখে তো আরও আমি একটু গর্ভবতী ফিল করতেছি, মানে অর্থাৎ সরি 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 গর্ববোধ করতেছি আর কি। দেখি এর লুট বক্সের মধ্যে কিছু আছে কি না। তারপরে কিছু আর না পেয়ে চলে গেলাম ডাইরেক্ট, দাঁড়াই আছি, জোন দেখে আমার হেলথের বারোটা বাজিয়ে দিছে। তো হেলথের বারোটা বাজানোর কারণে আমি দিলাম এক লুঙ্গি খুলে দৌড়। লুঙ্গি খুলে দৌড় দিতে দিতে যাইতেইছি তো যাইতেইছি, আর তোমরা তো জানোই দৌড় দিতে আমার কত ভালো লাগে। তো যাইতে যাইতে দেখি একটা ল্যাম্বরগিনি, যেহেতু আমার জিন্দেগিতে কেনার সামর্থ্য নাই, তো দেখে আমার নিলাম না, কারণ আমি ভিক্ষুক, কারণ ল্যাম্বরগিনিতে ওঠার সামর্থ্য আমার আর নাই। তো তাও দেখি পিছনে দেখি যে তাও এনিমি মারে কিনা, না স্যার আমার লাল বাতি আর ওরই এক কিল। তারপরে সামনে যাই, সামনে যাইতেছি যাইতেছি এনিমির খোঁজে, আর আমার একটা কুত্তা আছে, ওই কুত্তাটাকে একটু ডাক দিয়ে নিলাম যে বাবা তুই আমার সাথে থাক, যেহেতু কোনো চোর টোর আসলে তুই আমাকে বাঁচাবি। কিন্তু দেখি কুত্তার আর কোনো খোঁজই নাই। তাও আমি এনিমি খুঁজতেছি এনিমি খুঁজতেছি, খুঁজতে খুঁজতে দেখি এক চাচা পাথরের পিছনে লুকানোর চেষ্টা, কিন্তু মাথা বার করা মাত্রই ওরই লাল দাগ আর আমার হেডশট দিয়ে কিল। তো ইতিমধ্যে আমাদের চারটে কিল কনফার্ম হয়ে গেছে, তো আর এক কিল বাকি, যেহেতু পাঁচ কিলের মিশন নিয়ে নামছিলাম আমরা। তো দেখি ই আবার ভিক্টর নিয়ে যাচ্ছে, তার মানে চাচা আমাকে পাইলে একেবারে নাই করে দিত। দেখি আরেকজন মাটির নিচ থেকে কোত্থেকে যেন উদয় হচ্ছে। তা এখন এটার ওদিকে মাথা এক শটে ও কি উল্টে পড়ছে, দেখছোই তো তোমরা। তো উলট পালট করে দিয়ে তারপরে আমি চললাম তার লুট বক্সের দিকে। আর ইতিমধ্যে যারা লাইক করে দাও তারা তারা তোমার এই লুঙ্গি গেমার ভাইয়ের জন্য দয়া করে একটা লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো সবাই, দেখা হবে অন্য আরেকটি ম্যাচে। ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করো, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, খেয়াল রেখো। ধন্যবাদ।